ইনকোয়ারি শুরু হয়ে গেছে, কারণ কাল রাত্রিরেই আমরা অভিযোগ ইমেল আকারে পাঠিয়ে দিয়েছি। এসএসকেএমে যে ইনজুরি রিপোর্ট, এসএসকেএমে আমি গেছিলাম, ইনজুরি রিপোর্ট সেটা এখন জমা করলাম। এর পুরো ঘটনার মধ্যে থেকে একটা জিনিস যেটা উঠে আসে, যে এর আগে তো বাংলা ও বাঙালির শত্রুদের হাতে প্রচুর বাঙালি মার খেয়েছে, তাই তো? এখন এই প্রতিটি বাঙালি যারা মার খেয়েছে, এদের প্রতিটি মার খাওয়া এবং প্রতিবাদ না হওয়া এবং প্রতিরোধ না হওয়া, এগুলো জমে আছে। সেগুলো সুদে আসলে ফেরত দেবার সংগঠন রেডি হচ্ছে। বাংলার শত্রুদের বধিবে যে এই বাংলার মাটিতে বাড়িছে সে।
জয়।